Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান টান সেরে নিয়েছি। আর বলেছিলাম না ভাই আসবে, তো এসেওছে। আজকে দুই দিনে আসছে, গতকাল ভিডিও করা হয়নি, তো আজকে ভিডিও করতেছি। তার বাইরে হচ্ছে বৃষ্টি, তো ভাই বলতেছে যখন বৃষ্টি হচ্ছে আজকে দুপুরে বিরিয়ানি রান্না কর। তো যে ভাবা সেই কাজ, ফ্রিজ থেকে মুরগি নামিয়ে নিলাম, তারপর বিরিয়ানির জন্য চাল রেডি করলাম, মশলাপাতি রেডি করাই আছে। আর হ্যাঁ, মা বলতেছে মেহমান আসবে, ও কাজ করে যে কাজ করতেছে, ও একটু সকালে নাস্তা খেয়েছে, সেগুলোই ধোয়া পালা করতেছে। তো বলতেছে যে হাতে থেকে ভাণ্ড বাসন পড়ে যাচ্ছে। তুমি কে রে? ওই ছোটো ভাইয়ের বউটাকে এখন শিওর না বলি কিনা। তো মার আছে এক জায়গায় ভোগের নিমন্ত্রণ, আর আমরাই খাবো। সকালে নাস্তা টাস্তা করা শেষ। আর গতকালকে একাদশী গিয়েছিল, আজকে পারনা করেছি। আজকে ভাত রান্না করলাম, তারপর সয়াবিন আলু রান্না করলাম, মুগ ডাল আর করলা ভাজি, বেগুন ভাজি, আলু ভাজি। এগুলো আসলে কিছুই শেয়ার করা হয়নি। সকালে একদম তাড়াহুড়ার মধ্যে কাজ করতে হয়েছে, কারণ সকালে পারনা ছিল 9টা 52 মিনিট পর্যন্ত, আর উঠেছি প্রায় 7টা। তো বুঝোই তো যে সকালে ভোগ লাগালে কত কাজ, তো তাড়াহুড়া করে সব কাজকর্ম সেরে নিয়েছি। আর দুপুরে রান্না করব বিরিয়ানি। তো এই হচ্ছে দুপুরের আপডেট, মানে কি রান্না করব। আর সাথে মনে হয় ডিম ভুনা করতে পারি। ডিম ভুনা বলতে ওই যে পেঁয়াজ দিয়ে একটু ভাজি ভাজি করতে পারি। তো চলো দেখতে থাকো বিরিয়ানিটা আজকে আমি কিভাবে রান্না করি সেটা সবটাই শেয়ার করব, এ থেকে জেড পর্যন্ত, মানে A to Z সবটাই শেয়ার করব, ঠিক আছে? চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যারা নতুন দেখো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর like comment share করে দিও। বাইরের আবহাওয়াটা কত সুন্দর, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। এই যে আমি এখন নিয়ে বসলাম কফি। না নিবাও, কফিটা একটু বেশি হয়ে গেছে, একটু তিতকুটি তিতকুটি লাগতেছে। যাই হোক, ও চলে, ভালোই লাগে। আর হ্যাঁ, গতকালকে মেয়েও একাদশী ছিল, ভাই ছিল, আমি ছিলাম, মা আর বাবু ছিল না। এই তো চলো একেবারে রান্নার সময় দেখা হচ্ছে। করতে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিই। ও, এটাতে দিয়েছি হলুদ, একটু তেল আর লবণ। দেখি আজকে ডিম কেমন সিদ্ধ হয়। আর ওই দিন যে মুরগি এনেছিল সেটাই গোটা একটু একটু করে কেটে, মানে পরিষ্কার করে গোটাটাই রেখে দিয়েছি, এখন পিস করতে হবে। আর এদিক দিয়ে পেঁয়াজ ভিজিয়ে নিয়েছি, কুচাতে হবে। মশলাপাতি রেডি আছে। এখানে আছে হচ্ছে কাঁচামরিচ বাটা, এখানে আছে হচ্ছে আদা রসুন বাটা। আর বাটবো হচ্ছে কাঠবাদাম আর পোস্ত আর টক দই ঘরে কালকে বসিয়েছি, আর টমেটো সস। আর যা যা লাগবে রান্না করার সময় দেখিয়ে দেবো। এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। এখন বাজে 11টা 19, এখনও বৃষ্টি হচ্ছে। কাজু বাদাম আর সরি কাঠবাদাম নিয়ে নিয়েছি আর পোস্ত দানা নিয়ে নিয়েছি। এখন এটা ভিজিয়ে রাখবো, তাহলে বাটতে সুবিধা হবে। আর ভিজিয়ে রাখলে কাঠবাদামের চোলকাটাও উঠে যাবে সুন্দর হয়। আর এই দেখো বাইরে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। পোলাও চালটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এখন একটু ভেজে নেব। একটু দেব লবণ, এই আর কিছু না। চালটা এখন ভেজে নেব। আমি যেভাবে রান্না করি সেভাবেই আজকে বিরিয়ানিটা দেখাবো তোমাদের সাথে, মানে শেয়ার করবো। তো চালটা ভেজে নিই, চালটা ভেজে নিয়েছি এই যে। আর এখন পেঁয়াজ কাটবো, মুরগি কাটবো। আর ওই দিন ডাল এনেছিল, এখনও বয়ামে ভরা হয়নি, এখন বয়ামে ভরে নি। এই যে সকালের জন্য করলা কেটেছিলাম, আর সবগুলো ভাজা হয় নাই, এগুলো ভেজে নেব।
ডিমটা সুন্দর করে ছুলতেই পারলাম না। একটা ডিম একটু, ডিমটা রান্না করব, রান্না বলতে একটু ভাজি করবো শুধু পেঁয়াজ দিয়ে। আর আজকে গ্যাস যেহেতু বৃষ্টি হচ্ছে, গ্যাস একদমই নেই। এই যে ফুল আছে দেওয়া, কিন্তু একদমই গ্যাস কম। বিরিয়ানি রান্না করার জন্য পাত্র বসিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ, একই সাথে দিয়ে দেবো গরম মশলা, দারচিনি, এলাচ, লং, তারপর গোলমরিচ, এগুলো। পেঁয়াজটা একদম বেরেস্তার মতো করে ভেজে নেব। ধোয়া ধোয়া। পেঁয়াজটা একদম বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। এখন মশলা দিয়ে দেবো। মশলা বলতে হচ্ছে এই যে আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরে বাটা। এটাকে ভালো করে কষে নেব। আর সাথে দিয়ে দেবো লবণ। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন মাংসটা দিয়ে দেবো।
এদিক দিয়ে মাংসটা, ও রে ধোয়া, আমি কিন্তু বিরিয়ানিতে হলুদ ব্যবহার করি না। এদিক দিয়ে মাংসটা কষাচ্ছি, আবার ঢেকে দিই। আর এদিক দিয়ে একটা মশলা রেডি করে নেব, সেটা হচ্ছে এই যে টক দই, টমেটো সস আর প্যাকেটে রাঁধুনি বিরিয়ানি মশলাটা নিয়েছি। এটা এখন ভালো করে মিক্স করে নেব। আর এদিকে আছে হচ্ছে কাঠবাদাম আর কাজু বাদাম বাটাটা। মশলাটা গুলিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আলুও ভেজে নিয়েছি। আর একটু কষিয়ে আর এদিক দিয়ে বসিয়ে দিয়েছি গরম জল। আর একটু কষিয়ে তারপর ধাপে ধাপে টক দই মিশ্রণটা দেব, তারপর কাজু বাদাম পোস্ত বাটাটা দেব। আর একটু কষা, আর একটু কষা হোক। এটা হচ্ছে, চলো এখন মশলা দেওয়ার সময় হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব এই যে কাজু বাদাম বাটা, আর সরি কাঠবাদাম বাটা আর পোস্ত বাটা। ভালো করে মিক্স করে নেব। আবার একটু ঢেকে দেব। এটা তো ছোট। গ্যাস একদমই কম। এতক্ষণ সিলিন্ডারের চুলার মধ্যে রান্না করেছি, এখন উপরে এনেছি। এই করতেছি, এই উপরে বসাই, এই নিচে বসাই। তো যাই হোক, এভাবে ধাপে ধাপে মশলা দিয়ে কষালে বিরিয়ানির টেস্টটা খুব ভালো আসে। এভাবে রান্না করে আমি আমার এক জ্যাঠাতো ভাইয়ের গায়ে হলুদে রান্না করেছি, প্রায় 150 জন লোকের মতো হয়েছে। তো তখন অবশ্য এক কাকা হেল্প করেছে, মানে নাড়াচাড়া করেছে, আর আমি ধাপে ধাপে মশলা দিয়েছি, কাকা কষিয়েছে এভাবে। তো আমি এভাবেই ধাপে ধাপে মশলা দিয়ে কষাই, তারপর চালটা আলাদা ভেজে মাংস উপর দিয়ে দিয়ে দিই। আর দেখো কি এক অবস্থা, পুরা নিচে ঠোঁটে কালসেটে ভাব চলে আসছে। মানে কয়েকদিন পর ভালো হয়, আবার উঠে, কয়েকদিন ভালো থাকি, আবার কয়েকদিন পর পর উঠে, এই হয়। আর আজকে ভাবতেছি ভ্রুগুলো উঠাবো, একদম বাজে লাগতেছে ভ্রুগুলো। আর বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে বৃষ্টি। আজকে সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টির দিনে কিন্তু বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা, তাই না? আর ডিম ভুনা হয়েছে, আর এখন বিরিয়ানি রান্না করলেই শেষ। অবশ্য বিরিয়ানি রান্না করলে আর কিছুই লাগে না আমাদের ঘরে, সালাদ তো থাকবে, শসা, পেঁয়াজ, লেবু। আর বাবুকে দেখি ফোন করলে একটা সেভেন আপ বা কোকা কোলা আনতে বলবো। তো চলো বাবুকে ফোন করে নিই। মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম, ওই যে বাদাম বাটা, পোস্ত বাটা দিয়ে। এখন টক দই মিশ্রণটা দিয়ে দিলাম। এটা এখন সুন্দর করে একটু জল দিয়ে গুলিয়ে দিয়ে দেবো। এটা দিয়েও আরেক মানে 3-4 মিনিটের মতো কষিয়ে তারপর চালটা দেবো। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া না দিয়ে কালারটা কত সুন্দর এসছে, তাই না? একটু জল দিয়ে বাটিটা গুলিয়ে দিয়ে দিলাম। ও, বাটিটা দিইনি, বাটির মধ্যে জল দিয়ে মশলাটা দিয়ে দিলাম। আর 4-5 মিনিটের মতো কষিয়ে চালটা দেবো। আলুটাও দিয়ে দিই, সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। ওই যে টক দই মিশ্রণটা দিয়ে কষিয়ে নিয়েছি, এখন চালটা দিয়ে দেবো। তো অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো গরম জলটা। আমি এখানে 3 মগ চাল নিয়েছি আর জল দিলাম 6 মগ। সেটা তো সবাই জানে, বিরিয়ানি বলো পোলাও বলো ডাবল জল দিতে হয়। আর একটু দিয়ে দেবো লবণ, লবণটা একটু কম হয়েছে, এখন একটু দিয়ে দেবো লবণ আর চিনি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দেবো গুঁড়া দুধ, জলে গুলিয়ে রেখেছিলাম সেটা। আর তার সাথে দিয়ে দেব কিশমিশ, এই যে কিশমিশ। আলু বুকরাটা দিব আরও পরে, আলু বুকরা আর কাঁচামরিচ দিব জলটা একটু শুকিয়ে আসলে তারপর। ঢাকা দিয়ে দেব, হতে থাক। জলটা অনেকটা শুকিয়ে এসছে, এই পর্যায়ে দিয়ে দেবো আলু বোখরা, কাঁচামরিচ, একটু নাড়িয়ে দিই।
হতে থাক। ঠিক আছে, এই যে কতটা ঝরঝর হয়েছে দেখো। রান্না বান্না শেষ করে হাত মুখ ধুয়ে নিয়েছি। সকালে তো স্নান করে নিয়েছি, ঠান্ডা ওয়েদার, না হলে দুপুরবেলা আবার স্নান করতে হতো। তো চলো সবগুলা ফাইনাল লুক আরেকবার করে দেখিয়ে দিই। আর বৃষ্টি হওয়ার কারণে খাটের স্ট্যান্ডের মধ্যে কাপড় চোপড় ছড়ানো। সালাদ কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, কাগজি। এই হচ্ছে ডিম ভাজিটা, আর এই হচ্ছে বিরিয়ানি। হ্যাঁ, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখো কতটা ঝরঝর হয়েছে। মেয়ে যাবে হলো প্রাইভেট, তো মেয়েকে আগে দিয়ে দিই। বলে যে মা একা একা খাবো, ভালো লাগে না। তো আমি বললাম যে আমি বসে থাকবো, তুই খেয়ে নে। বলে যে আচ্ছা। নাও ডিম ভাজি। কি নেবে দিক থেকে? শসা কেমন হয়েছে খেয়ে দেখো। অবশ্য খেয়েছে। খা। বনেছে হচ্ছে 7 আপ। মেয়েকে একটু দিলাম, আর এটা আমরা খাবো। এখন যাবে হচ্ছে প্রাইভেট। দেখো বডি স্প্রে দিয়ে কি করতেছে। এটা কড়া গন্ধ। 1 তারিখ, সেজন্য স্যারের প্রাইভেটের টাকা। যাও, টাটা।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর হঠাৎই শরীরটা খারাপ হয়ে যায়, তারপর আর কিছুই শেয়ার করা হয়নি। যতটুকু শেয়ার পারলাম ততটুকুই শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে like, comment, share করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।